দুপুর হলে চিন্তা করি কোথায় গেলে যে শব্দ হবে না, ওই জায়গায় খুঁজি। তো ভাবলাম আজ ঘরে এক চিপায় বসে ভয়েসটা দিচ্ছি, কি আর করার, যেখানে যাই ওখানেই শব্দ। তো এদিকে পেঁয়াজ কুচি তেলের ভিতরে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। তো দুই চামচ গরম মশলা দিয়ে দিলাম, আর এখানে দুই চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, চার চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিব দুই চামচ, আর টমেটো দিয়ে দিলাম কিছু পরিমাণে। আর যেই ঝোলটা দিলাম ওইটা হচ্ছে নারকেল ব্লেন্ডার করা। হাঁসের ভিতরে নারকেল যদি না দিই খেতেও ভালো লাগে না, কালারও সুন্দর আসে না। তো এদিকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে, এখন মাংসগুলো দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষাবো। তো ঢাকনা উঠিয়ে নিলাম, এখন নাড়াচাড়া দিয়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। তো এই যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, এখন আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু হাঁসের মাংস বেশিক্ষণ কষাতে হয় আর কি, হাঁসের মাংস মাংস তো অনেক শক্ত। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, যেন মাংসটা হয় ওই পরিমাণেরই ঝোল দিব আর কি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে বলক এসে গিয়েছে, ঢাকনা উঠিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমার মাংস রান্নাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।